শিক্ষক শিক্ষিকা এবং স্কুল পরিদর্শক অফিসের কর্মচারীদের সহযোগিতায় ডিএলআইএসির স্কুল পরিদর্শক কার্যালয়ে একটি কনফারেন্স হলের নির্মাণ করা হয়েছে এই নির্মাণ হলটি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার শ্রীভূমি শহরে নির্মণি রোড শ্রীভূমি জেলা পর্যায়ের আভ্যন্তরীণ পরীক্ষা কমিটি ডিএলআইসি শিক্ষা কমপ্লেক্সের অফিস কাম কনফারেন্স হলের উদ্বোধন করেছেন উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি তথা আসাম সরকারের পূর্ত মিন ও পশু বিভাগের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দুপাল এদিন সভায় স্বাগতিক বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম দ্রুত শিক্ষার আমূল পরিবর্তন হচ্ছে এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা বিজেপি সঞ্জীব বনিক জেলা শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত উদয়শঙ্কর দত্ত স্কুল পরিদর্শক নিলম জ্যোতি দাস ডিএলআই সম্পাদক অশিক পরণ পাল জেলা স্কুল প্ল্যানিং স্ট্যাটিস্টিক্যাল অফিসার অশিক দত্ত জেলা বিজেপি প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ ডিএলআইসি কমিটির সদস্য সদস্যা এবং জেলার বিভিন্ন স্কুল কলেজের অধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকারা

ডিএলআইসি ভবন এবং এই ভবনটা এখানে ট্রেনিং হবে বা এখানে মধ্যে শিক্ষকরা আসবেন এখানে মধ্যে যে সব থেকে একটা দৃষ্টান্ত স্থাপন আমি মনে করি আসামের মধ্যে যে নিজেরা ওনাদের এক একটা পয়সা বাঁচিয়ে সবাই মিলে এই ভবনটা নিজের পয়সা শিক্ষকরা এবং ওই অফিসিয়াল স্টাফ সবাই মিলে ওনাদের পয়সায় এই ভবনটা ওনারা নির্মাণ করেছেন আর আমি সৌভাগ্যবান যে আমাকে যেহেতু জেলার এই জেলারই ছেলে আমি তো আমাকে ওনারা নিয়ে এসেছেন আমি সবাই মিলে আমরা আজকে করলাম এবং আমি সবাইকে নিয়ে তো আমরা আলোচনা হলো এবং আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় শিক্ষার ক্ষেত্রে আসাম যাতে একটা চরম শিখরে উন্নয়নে গিয়ে পৌঁছতে পারে তার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন আমরা সবাই পরিশ্রম করছি সবাইকে মিলে আমরা যাতে সবাই মিলে আমরা করিমগঞ্জ জেলার শিক্ষার ক্ষেত্রে আরও বেশি আমরা মান আরো এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য আমাদের প্রয়াস এতটুকুই ছিল আর আগামী দিনে মধ্যে আরো কিছু কাজ আছে যেগুলো আমরা সবাই আমরা আমার সহযোগিতা থাকবে সবাই মিলে আমরা করার চেষ্টা করি আজকে জেলাধিপতির অলরেডি মিটিং আমাদের আছে স্কুল সবাইকে আমরা চাই স্টুডেন্ট টিচার রেশিও যাতে মেনটেন হয় এবং লেডিস টিচার যারা বাইরে দূর দূরান্তে আছেন ওনাদেরকে যাতে সেফজন শহরের নেইবারিং বা শহরের মধ্যে ইয়ে করে আর যাতে মেনটেইন করা হয় বা সিরিয়াসলি যে যাদের একদম শারীরিকভাবে অসুস্থ বা ইয়ে ওনাদেরকে যাতে খেয়াল করা হয় যাতে সবারই সবার বোথ সাইড দেখে যাতে মেনটেন করে যাতে স্টুডেন্ট টিচার রেশিওর উপর আমাদের ভিত্তি যেটা এটা হতে আমরা মেনটেন করি এটা আমাদের মূল্য তো এটার উপর আজকে আমাদের মিটিং আছে এবং মিটিং আমরা সিদ্ধান্ত নেব কিভাবে আমরা এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব জেলার বিভিন্ন স্কুলে ছাত্র সংখ্যা থেকে টিচারের সংখ্যা কম এ ব্যাপারে কি টিচারকে কিছু ক্লিয়ার করতে হবে এটা নিয়েই আলোচনা আজকে আর আলোচনা এটা নিয়ে এবং আমাদের কাছে টিচার শর্টেজ আছে এবং আগামী কিছু দিনের মধ্যে আপনারা দেখেছেন নিউ রিক্রুটমেন্ট হবে নিউ রিক্রুটমেন্ট হবে